BNP chairperson Begum Khaleda জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন অবস্থাতেই আছে। তেমন কোনো উন্নতি এখনও লক্ষ্য করা যাচ্ছে না। তাই উদ্বেগ, উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। প্রতি মুহূর্তে তার অবস্থা জানতে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভিড় করছেন নেতাকর্মী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তার সুস্থতা কামনায় সবার দোয়া চাইছেন তারা। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও বেগম জিয়ার দ্রুত সুস্থ কামনা করেছেন এবং চেয়েছেন দোয়া।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ফুসফুসের সংক্রমণ থেকে শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এরপর দেখা দেয় নিউমোনিয়া। এর সঙ্গে রয়েছে কিডনি, লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের পুরনো সমস্যা। শুক্রবার রাতে তার শারীরিক অবস্থার অবনতি হলে হাসপাতালে ছুটে যান দলের নেতারা। গত দুই দিনে বেগম জিয়ার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি জানিয়ে দোয়া চান দেশবাসীর কাছে।
আমরা যেন আতঙ্কিত না হই। দেশবাসীর কাছে একটাই দোয়ে, আপনারা দোয়া করবেন, তার সুস্থতা কামনা করবেন।
সকাল থেকেই দলের নেতাকর্মীরা ভিড় করেন হাসপাতালের সামনে। সেখানে দলের নেতা খায়রুল কবির খোকন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে কথা বলেন।
তাকে স্বাভাবিক পর্যায়ে ফিরে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা ওনারা করছেন। আমরা আশাবাদী যে আমাদের প্রিয় নেত্রীকে আমাদের ডাক্তাররা এবং আল্লাহর অশেষ রহমতে ইনি আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসবেন।
চাইনিজ ডাক্তাররাও যুক্ত হয়েছে, জন হপকিন্সের প্রফেসর দু একজন আছেন, তারা কোনো আশাবাদের কথা বলছেন না, কিছু বলছেন না, কিন্তু বলছেন গত কয়েকবারের মতো যেরকম তিনি খুবই ক্রিটিক্যাল অবস্থা থেকেও আবার ফিরে এসছেন, উনি ক্রিটিক্যাল অবস্থা থেকে স্টেবল হয়েছেন, ভবিষ্যতের জন্য দোয়া করবেন আপনারা।
তার শারীরিক অবস্থায় উদ্বেগ জানিয়েছে জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও। এনসিপি জানায় অবস্থা ক্রিটিক্যাল, তবে সজাগ আছেন বেগম জিয়া।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন Bangladesh এ।
নিরাপদ দূরত্বে থেকে সব সতর্কতা মেনে আমার ওনাকে দেখার সুযোগ হয়েছে। উনি সজ্ঞানে আছেন, সজাগ আছেন। চিকিৎসক এবং নার্স যে ওনাকে নির্দেশনা দিচ্ছেন সেগুলো উনি ফলো করতে পারছেন। ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে উনি ফাইট করছেন।
এদিকে খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Yunus. Afrin Anwar, DBC news, Dhaka.